বিসমিল্লাহির রহমানির রহিম, নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের কলেজের সামনে, আমাদের কলেজের র্যাগ ডে, আমাদের কলেজের র্যাগ ডে। এই যে বেনসন চলে এসেছে, কালকে অনেক দুঃখে কষ্টের কাহিনী বলছে। আচ্ছা, আপনি আপনি আপনার আপনি আপনার কুকুরুকু আপনি আপনার আপনি আপনার জেলার একটা গান বলুন। যে
আগের পিছে আমরা সবাই সাত গাইয়া চলি, সাই মেফিন দিয়ে কোনার ফাল মারি ওড়ি আর সাত গাইয়া বাসি আর সাত গাইয়া তাকে আর সাত গাইয়া অত মনতা পড়ি এবার।
thank you, thank you. আমরা অবশ্য গানের কোনো মানে বুঝি নাই। আমাদের আমাদের মিরাজ ভাই থেকে ভালো র্যাপ করে, উনি একটা গান বের করেছেন, দূরে চলে গেলি বহু দূরে, খুঁজে যাই তোমায় আমারে ভুবনে, আজও মনে পড়ে তোমার কথা, ফিরে আসো। চুপ চুপ। এই আচ্ছা, আপনি যে আপনি যে এত ভালো গান বানাইছেন, যে আপনার প্রোডাকশনের ফার্স্ট গান আপনার, মানে আপনি তো নেক্সট ইয়ার কোনো গান বানানোর ইচ্ছা আছে?
ইনশাল্লাহ ইচ্ছা আছে, আমরা নেক্সট মিউজিক ভিডিও সহ খেলবো।
আচ্ছা, ওখানে কি ওখানে কি ওখানে কি আপনি টুনটুনি আপু অথবা হিরো আলমকে নেওয়ার ইচ্ছা আছে?
চিন্তা আছে নিহাল রেড ডেভিলকে রাখবো নায়ক হিসাবে, তো সেটা যদি আমার সোশ্যাল মিডিয়া খায় তাহলে নায়িকা হিসাবে আমার নায়িকা হিসাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি যান, আপনার বহুত চিল্লাইছেন। আচ্ছা,
এই হচ্ছে নিহাল the red devil.
কেমন হয় লবণ, কেমন হয়?
অনেক বেশি বেশি, এই জন্য।
আচ্ছা, আপনার দুধ দুধ খেতে কেমন লাগে? এই যে মিন মিন্না শতান খানকির হলাম মাদ্রাসা, আপনি যে ক্লাসের মধ্যে চিপাই চাপাই দুষ্টামি করেন, হ্যাঁ, আপনার অনুভূতি কি? আপনি এগুলো কেন করেন?
ইচ্ছা।
উনি এক অক্ষর উত্তর দিয়েছেন ইচ্ছা, ইচ্ছা ওনার গার্লফ্রেন্ডের নাম। তারপর আমাদের সাথে আছে বিশিষ্ট প্রেমিক সাইমন। আমরা আমরা এখন সাইমনের সাথে কথা বলবো। তিনি মাত্রাতিরিক্ত প্রেম করেন এবং তিনি প্রেমের কারণে ধরা খাইছেন অনেকবার, এবং তিনি হচ্ছে যে ওনার স্যার মোবাইল নিয়ে গেছে আর উনি ম্যাডামের সামনে প্রেম করে। আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি তোমার পিছনে লাথি মারলে যেমন অনুভূতি।
আসুন, এই camera follow me, follow me, কেমন ফলো মি।
মধ্যে ক্যামেরা এদিকে আসো, ক্যামেরা এদিকে আসো। এখানে সেই মজা পোলাপান সেই তুমি মজা করতেছে। এখানে স্যার স্যার সময় মজা করতেছে। এখানে কোন স্যার আছে আমরা জানি না। ক্যামেরা উপরে উঠা। ওয়েট ওয়েট ওয়েট, সাংবাদিককে মারতে হয় না। এখানে এখানে যে সাংবাদিককে নির্যাতন করা হচ্ছে, এটা এটা আমরা অন্য সেকশনে যাই। আমরা সি সেকশন অনেক জোস একটা সেকশন, ওদের ডেকোরেশনটা সবচেয়ে ভালো হইছে, ওদের ডেকোরেশনটা জোস হইছে। এখানে আছে প্লাস্টিক, এখানে আছে বিশিষ্ট পাবলিক ব্যবসায়ী। এ প্লাস্টিক কই? এখানে আছে, এখানে আছে বিশিষ্ট। আমরা এখন আছি, আমরা এখন উনার সেকশনে আছি। উনি তো এলে উনার সেকশনে অভাব ছাড়া। বিশিষ্ট বিট বক্সার আদিত্য, একটু বিট বক্স করে দেখায় দাও।
কি?
বিট বক্স করে দেখায় দাও। এই যে আরেফিন, এই সাংবাদিকটা উঠানো হইতেছে, এটা কিন্তু ভালো না। দেন সেকশনে ঢুকা যাবে না, এই সেকশনে ঢুকা। আমরা এখন আছি এই সেকশনে, মাদার চোদের একটা সেকশন। এখানে সব, এই যে আমাদের সাথে আছে আমাদের আরিফ স্যার, দেখতে পাচ্ছি স্যার এখানে অনেক।
অটিস্টিক।
আমি তো অটিস্টিক, আমি জানি।
ভালো ভালো, অনেক ভালো।
স্যার আপনি কি আজকে খেয়ে এসেছেন? ভাত খেয়ে এসেছেন? খেয়ে আসেননি, ব্রেকফাস্ট করেননি? আমরা কি আপনাকে হেল্প করবো? আচ্ছা, আমরা স্যারের জন্য ব্রেকফাস্ট আনাইতেছি, ঠিক আছে? আর স্যার এখানে অটোগ্রাফ দেওয়া ব্যস্ত। আচ্ছা রাফিক আমার দুলাভাই, উনি কলেজ শেষে, ওনাকে আর দুলাভাই ডাকা হবে না। এ সাজিদ, এ ভাই অনেক, আর উনি হচ্ছে যে বিশিষ্ট গাঞ্জা ব্যবসায়ী, গাঞ্জা রোল অনেক ভালো বানাইতে পারে। কলেজ।
আমি জীবনে গাঞ্জা খাই নাই, রোল বানাবো।
আমার ইন্টারভিউ হবে না? আপনি কি বলতেছেন? তোর চ্যানেলের মারে বাপ। গাড়ি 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 চালালো, গাড়ি চালায়। খেলা হবে, আপনি কি খেলা হবে নাকি? খেলা হবে। মজা হইতেছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
Fabulous. Best wishes and wish you great fun. I like the decoration very much. Very good. Have a blast.
Okay, hello section E. Uh, তোমাদের সাথে আমার ফার্স্ট ক্লাস ছিল, if I'm not wrong. I really enjoyed taking your class and I was lucky that Farhana ma'am was my partner uh, throughout the whole journey. Uh, you were of course one of the uh, greatest sections, I have to say, because যখন আমি বলতাম চুপ করো আমার কথা শুনতে, বা যখনই কোনো কাজ দিতাম ওটা করে নিয়ে আসতে। So it was a great pleasure to have your class. Uh, all the best for your exam and we wish all the success to you.
Thank you. আমার সাথে আপনাদের সব কথা হয়ে গিয়েছে অলরেডি, আমি বলে ফেলেছি। তারপর আবার বলতে চাচ্ছি যে আপনাদের র্যাগ ডে উপলক্ষে আপনারা এনজয় করছেন দেখে ভালো লাগছে অনেক। মানে আপনাদের আনন্দ মানেই আমাদের আনন্দ। টিচাররা আসলে স্টুডেন্টদের খুশি দেখলেই খুশি হয়ে যায়। তো অ্যাট লাস্ট বলতে চাবো যে আপনাদের পরীক্ষার জন্য শুভকামনা, all the best, wishing you a bright future. Thank you.
ছেলেরা সবাই তোমরা ভালো থেকো, ভালো থেকো, ভালো রেজাল্ট করো, এটাই আমাদের প্রত্যাশা। আর আমরা চাই তোমরা সবাই ভালো করো, গোল্ডেন এ প্লাস পাও। সবাই ভালো থেকো, wish you all the best of luck.
তোমাদের মাঝে এই অনুষ্ঠানে আসতে পেরে আমাকে খুবই ভালো লাগতেছে। এত সুন্দর এই আনন্দঘন পরিবেশ, সত্যিই আমি অভিভূত। এবং তোমরা যে এত সুন্দর করে রুম সাজাইছো এবং অনুষ্ঠান করতেছো, তোমাদের এই স্বতঃস্ফূর্ত এই অনুষ্ঠান, এই উচ্ছ্বাস তোমাদের নেক্সট পরবর্তীতে তোমাদের ইন্সপায়ারেশন যোগাবে, এটাই আমি আশা করি। এবং তোমরা সবাই ভালো করবে, আরও ভালো করবে, বা ভালো জব করবে এবং ভালো মানুষ হবে, এটাই আমার প্রত্যাশা।
তোমরা তোমরা Dhaka City College এর ই সেকশনের দ্বিতীয় বর্ষের ছাত্র। আজ তোমাদের শেষ ক্লাস, তোমরা চলে যাচ্ছ তোমরা চলে যাচ্ছ তোমাদের যেমন খারাপ লাগছে, ঠিক আমরা আমাদেরও তেমনই খারাপ লাগছে, কারণ দীর্ঘ দুইটি বছর তোমাদের সাথে আমরা ছিলাম, তোমাদের লেখাপড়ার সাথে, তোমাদের ভালো মন্দের সাথে আমরা জড়িত ছিলাম। তবে বিদায়বেলা শুধু একটি কথা বলি, যেখানেই যাবে, যেখানেই থাকবে, যেভাবেই থাকবে, একজন আদর্শ মানুষ হওয়ার জন্য চেষ্টা করবে। আদর্শ মানুষের উপরে আর কোনো বড় সম্পদ নেই। তুমি যত বড় বিদ্যা অর্জনই করো না কেন, বিদ্যার কোনো মূল্য নাই যদি তুমি আদর্শ মানুষ হতে না পারো। তোমাদের জীবন সুন্দর হোক, তোমরা সবাই ভালো রেজাল্ট করো এবং পরবর্তী জীবনে, কর্মজীবনে সবাই সুন্দর জীবনযাপন করো, এই প্রত্যাশা করে আজকের এই বিদায়ী অনুষ্ঠানে তোমাদেরকে বিদায় জানাই এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে তোমাদের প্রতি আমার গভীর ভালোবাসা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।
অনেক শুভকামনা, ভালো থেকো তোমরা সবাই। তোমাদের সাথে ক্লাস নিতে নিতে মাঝপথে চলে গেছি, খুব মনে হচ্ছে তোমাদের কথা। রেজাল্ট ভীষণ ভালো হবে সে প্রত্যাশা রইল।
Thank you very much. আসলে আমি এই অনেকগুলো সেকশনে ক্লাস নিচ্ছি আর কি আপনার, বাট এই সেকশনে ক্লাস নিচ্ছি আপনাদের প্রথম দিকে একদম। আহ, এখানে দু একটা দুষ্টু পোলাপাইন ছিল, নো ডাউট, অবশ্যই ছিল, but you are absolutely rocking.
এরপরে বিষয়টা হচ্ছে যে ইন্টারমিডিয়েট ক্লাস কিন্তু অলমোস্ট শেষ, বাট আমার আশা হচ্ছে যে আমরা যারা টিচাররা ছিলাম সামনে তোমাদের সাথে অবশ্যই যোগাযোগ থাকবে, আর তোমাদের সাথে বেস্ট যোগাযোগের মাধ্যমটা কিন্তু ইউনিভার্সিটি চান্স পাওয়া। তো আমি এক্সপেক্ট করি ইনশাল্লাহ সবাই তোমরা চান্স পাবা এখানে। আর তার আগে রেজাল্টটা কি, ইন্টারের রেজাল্টটা এখানে কিন্তু এ প্লাস মিনিমাম রাখতেই হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই তোমরা এখানে রাখবা, আমরা আসি তোমাদের গাইড করার জন্য, ইনশাল্লাহ সামনের দিন কথা গাইড করবো। সবাই তোমরা ভালো থেকো, thank you.